এবার প্রমাণের সাথে তীর ধনুক নিয়ে কলিকে ব্যাংকের টাকা সমেত হাতে নাতে ধরল রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলি ও তার গ্যাংয়ের লোকেরা ব্যাংক ডাকাতি করে সেখান থেকে চলে আসার পরে প্রত্যেকটা সিসি ক্যামেরায় রাঙাকে দেখানো হয় আর পুরোপুরি সন্দেহ তীরটা রাঙার দিকে যায়। পুলিশ অফিসার সত্যজিৎ সেই নিউজটা রাঙাকে দেখানো মাত্রই রাঙা বলে ওঠে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে নিজেকে নির্দোষ প্রমাণ করব। এরপর পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে ব্যাংকের বাইরের সিসি ক্যামেরাটা চেক করে আর সেখান থেকে একটা গাড়ির নাম্বার পায়। গাড়ির নাম্বারটা ট্র্যাক করলে জানা যায় সেই গাড়িটা চোরাই করা গাড়ি আর সেই নাম্বার প্লেটটা ভুয়া। এ কথা জানতে পেরে রাঙা পুরোপুরি আশা ছেড়ে দেয়। এরপর রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, পুলিশ স্যার তুই একটু খবর নিয়ে দেখ না এই একই রঙের গাড়ি কোন রাস্তা দিয়ে গেছে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ মাথায় বুদ্ধি আসা মাত্রই ট্রাফিক পুলিশকে ফোন করে আর সাথে সাথে সেখান থেকে জানতে পারে কিছুক্ষণ আগেই ওই রাস্তা দিয়ে সাদা গাড়িটা গেছে। তখনই রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ গাড়ি নিয়ে সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে ট্রাফিক পুলিশের বলা রাস্তা দিয়ে অনেক দূর যাওয়ার পরেও সেই গাড়িটাকে দেখতে পায় না। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা আশা ছেড়ে দিয়ে সেখান থেকে ফিরে আসার সময় হঠাৎ করে রাঙার চোখে পড়ে গাড়ির চাকাটার দাগ যেখানে শেষ হয়েছে তার কিছুটা দূরেই অনেক বড় ঝোপ জঙ্গল আর কিছু একটা ঢাকা। তখনই রাঙা সেখানে ছুটে গিয়ে সরাতেই সেই গাড়িটা দেখতে পায়। এরপর আশেপাশের জায়গা খুঁজে দেখতেই কিছু দূরে একটা পুরনো বাড়িতে কলিসহ তার পুরো গ্যাংকে খুঁজে পায় পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা। তা ভিউয়ার্স, রাঙা যদি তার উড়নবাবুকে উদ্ধার করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।